স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করেন? ঘাস কাটেন? যে বিচারক, যে ম্যাজিস্ট্রেট এই ধরনের মামলা গ্রহণের নির্দেশনা দিয়েছে তাকে বরিশাল থেকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। তার দুঃসাহস, কত বড় দুঃসাহস, সে চব্বিশের এই বিপ্লবীদের নামে মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়েছে। নিশ্চিতভাবে আওয়ামী পরিবারের কেউ না হলে, জাতীয় পার্টির দোসর না হলে এই ধরনের নির্দেশনা দেওয়ার আগে শতবার সে ভাবত। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি করছেন? আমাদের নামে থানায় মামলা করতে যাচ্ছে, আর জাতীয় পার্টির নামে মামলা রয়েছে, ওদেরকে অ্যারেস্ট না করে পাল্টা আমাদের নামে মামলা নিচ্ছে। এটি অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা আজকে এরই প্রতিবাদে আমরা এই মশাল মিছিল নিয়ে আমরা এই পল্টনে আমরা মশাল মিছিল, বিক্ষোভ মিছিল করব। সরকারকে বলবো, আপনারা এই জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা চাই এই বাংলার মাটিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তার দোসররা আর কোনো রাজনীতি করতে পারবে না। জিএম কাদেরের নামে, চুন্নুর নামে, জাতীয় পার্টির শীর্ষ নেতৃত্বের নামে হত্যা মামলা পর্যন্ত হয়েছে। দুদক তাদের ব্যাংক অ্যাকাউন্ট তলব করার নির্দেশনা দিয়েছে, কিন্তু তারপরেও সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করেন? ঘাস কাটেন? ওই জিএম কাদেরকে আপনি দেখেন না? ওই জিএম কাদের উত্তরায় থাকে। যদি জিএম কাদেরকে আপনারা গ্রেপ্তার না করেন, ছাত্র জনতা জিএম কাদেরের বাড়ি এবং জিএম কাদেরের যে সকল দোসররা রয়েছে ওই চন্দ্র বাসভবন ঘেরাও করবে। এর আগে এর আগে আমরা দেখেছি
খুনিদের গ্রেপ্তার করো, খুনিদের গ্রেপ্তার করো।
এর আগে আমরা দেখেছি চোদ্দ সালের, আঠারো সালের এবং চব্বিশ সালের নির্বাচনের সাথে যে সকল কুশীলব জড়িত ছিল, ওই নুরুল হুদা, তাকে জনগণ ধরে এনে জুতা পেটা করেছে। কেন এই ঘটনা ঘটলো? এই ঘটনা ঘটার পিছনের কাহিনী আপনাকে বুঝতে হবে। সরকারের দশ মাস অতিবাহিত হলেও সরকার গণতন্ত্র হত্যাকারী এই সকল জারজদেরকে গ্রেপ্তার করে নাই। সরকার যদি এদেরকে গ্রেপ্তার করত তাহলে এই ধরনের জুতা পেটার ঘটনা ঘটত না। সুতরাং বাংলাদেশে যে ধরনের মব ভায়োলেন্স চলছে এর দায়ী সরকারকে নিতে হবে। আমি প্রশ্ন রাখছি, এখনো পর্যন্ত কেন শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হলো না? কিভাবে ওবায়দুল কাদের পালিয়ে গেল? কিভাবে আওয়ামী লীগের সমস্ত মন্ত্রী এমপিরা পালিয়ে গেল হাতে গোনা কয়েকজন ছাড়া? কিভাবে সরকারের সহযোগিতা ছাড়া এইগুলো ঘটনায় আপনারা বলছেন গণ হত্যার বিচার করবেন, আপনারা বলছেন রাষ্ট্র সংস্কার করবেন। গণহত্যার বিচারের আগে আপনারা এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে আপনাদের ক্ষমতা দেখান, আমরা দেখতে চাই। গণহত্যার বিচারের আগে শেখ পরিবারের অপরাধীদেরকে গ্রেপ্তার করুন। যদি আপনারা আওয়ামী লীগকে গ্রেপ্তার না করেন তাহলে এদেশের জনগণ বিশ্বাস করবে না যে আপনারা আসলে গণহত্যার বিচার করতে সক্ষম হবেন। আমরা সরকারকে বলতে চাই, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মামলা দেওয়া হয়েছে, এই মামলা চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা প্রত্যাহার না করেন, এর পরবর্তীতে যে আন্দোলন বাংলাদেশে শুরু হবে সেই আন্দোলন বন্ধ করতে পারবেন না। আমি নিজে আইন উপদেষ্টাকে ইতিমধ্যে জানিয়েছি যে বিচারক, যে ম্যাজিস্ট্রেট এই ধরনের মামলা গ্রহণের নির্দেশনা দিয়েছে তাকে বরিশাল থেকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। তার দুঃসাহস, কত বড় দুঃসাহস, সে চব্বিশের এই বিপ্লবীদের নামে মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়েছে। নিশ্চিতভাবে আওয়ামী পরিবারের কেউ না হলে, জাতীয় পার্টির দোসর না হলে এই ধরনের নির্দেশনা দেওয়ার আগে শতবার সে ভাবত। যেহেতু সে ভাবে নাই, সুতরাং আমাদের ভাবার সময় নাই। চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো, এর মধ্যে অবশ্যই এই ম্যাজিস্ট্রেট নামধারী জাতীয় পার্টি আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর তাকে প্রত্যাহার করতে হবে এবং একই সাথে আমাদের নামে যে মামলা করা হয়েছে সেই মামলা প্রত্যাহার করা হবে, প্রত্যাহার করতে হবে।